চাঁদপুর সেচ প্রকল্পভুক্ত চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার কচুরিপানা পরিপূর্ণ বোরোপিট খালগুলো পরিষ্কার করলেন শিক্ষার্থীরা। ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে উপজেলার বালিথুবা পশ্চিম ইউনিয়নের চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয় ও কলেজের শতাধিক শিক্ষার্থী চান্দ্রা এলাকায় এই পরিষ্কার কার্যক্রমে অংশ নেয়। কলেজের অধ্যক্ষ শাহ মোহাম্মদ মুকবুল আহমেদ রহমান জানান, কৃষি আবাদে ভরপুর ফরিদগঞ্জ উপজেলার এই অংশে খালের পানি কচুরিপানার কারণে নষ্ট ও দূষিত হয়ে পড়েছে। ফলে সাধারণ মানুষ ও কৃষকদের এই পানি ব্যবহার করা দুঃসাধ্য হয়ে দাঁড়ায়। আমাদের কলেজ ও স্কুল শাখার শতাধিক শিক্ষার্থী স্বেচ্ছাশ্রমে বোরোপিট খালের কচুরিপানা পরিষ্কার শুরু করেছে। বৃহস্পতিবার সকালে কার্যক্রম শুরুর প্রাক্কালে উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া এই উদ্যোগে অংশীজন হতে উপস্থিত হয়ে শিক্ষার্থীরা উৎসাহ প্রদান করেন। সরেজমিন কচুরিপানা পরিষ্কারকরণ পরিদর্শনকালে শিক্ষার্থীদের উৎসাহ নিয়ে কচুরিপানা পরিষ্কার করতে দেখা গেছে। তারা বলেন, শুধু আমরা নেই, সমাজের সকল স্তরের মানুষ ফরিদগঞ্জের খাল, বিল, নদী থেকে কচুরিপানা পরিষ্কার করতে এগিয়ে আসলে বস্তুত আমাদেরই উপকার হবে।
বর্তমানে কচুরিপানা একটি ভয়াবহ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ফরিদগঞ্জে আমাদের যে খালগুলো রয়েছে, এই খালের পানি শুকনা মৌসুমে কৃষিকাজে এবং হচ্ছে বর্ষাকালে জলাবদ্ধতা নিরসনের জন্য খালগুলো ব্যবহার হয়। তো এই সমস্যা ভয়াবহ আকার ধারণ করে কচুরিপানার কারণে। কচুরিপানার কারণে শুকনা মৌসুমে সেচে পানি ব্যবহার করতে সমস্যা হয়, একই সাথে বর্ষাকালে এই কচুরিপানার কারণে জলাবদ্ধতা নিরসনের সমস্যা হয় এবং অনেক এলাকা হচ্ছে পানিবন্দী অবস্থায় থাকে। তো এই জন্য আমরা এই কচুরিপানার পরিষ্কারের উদ্যোগ নিয়েছি। আজকে আমাদের কচুরিপানা পরিষ্কার অভিযানে অংশগ্রহণ করছে চান্দ্রা ইমাম আলী উচ্চ বিদ্যালয়ের প্রায় ১০০ ছাত্র। তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি এবং তাদের আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে এই কাজটি করার জন্য। আমরা পাশাপাশি সকল স্কুলের সহযোগিতা কামনা করছি। আমাদের সাথে কৃষক সংগ্রাম কমিটির সদস্যগণও আছেন, তারাও এই কাজটিতে আসলে খুবই আগ্রহী এবং তারা সবাই চাচ্ছেন যে খুব দ্রুত আমাদের এই কচুরিপানার সমস্যাটি সমাধান যেন হয়। আমরা এলাকার সকলের সহযোগিতা কামনা করছি।
পক্ষ থেকে কচুরিপানা পরিষ্কারের উদ্যোগে আমরা মাঠে নেমেছি। এখানে এই যে ব্লু ডাক্তার ব্রিজ বা চান্দ্রা এই যে খাল দিয়ে আছে, এই খালের মধ্যে কচুরিপানা পচে দুর্গন্ধ হচ্ছে, তাই এখানে আমরা এগুলো পরিষ্কার উদ্যোগে সহযোগী নিজেরা মাঠে নেমেছি।
আমরা আজকে এই জায়গায় আসছি হলো একটা সমাজসেবা করার জন্য। এই যে কচুরিপানা, এই ওয়াপদার খালে কচুরিপানা জমা হয়ে সেচের কাজ বন্ধ হয়ে যায় কৃষিকাজের জন্য, এই জন্য কৃষকদের অনেক ক্ষতি হচ্ছে। তাই আমরা এই কাজটা করে কৃষকদের সহায়তা করতে চাই, কৃষকদের পাশে দাঁড়াতে চাই, যাতে
কচুরিপানা নিয়ন্ত্রণ করা, খালগুলোতে কচুরিপানা নিয়ন্ত্রণ করা সম্ভব হলে একদিকে যেমন শুষ্ক মৌসুমে সেচ সমস্যা লাঘব হবে, বর্ষা মৌসুমে এই সময়টাতে জলাবদ্ধতা সহজে নিরসন করা যাবে। পাশাপাশি কচুরিপানা শুধু এভাবে নিয়ন্ত্রণ করাটা কঠিন। কচুরিপানার আমরা জানি বহুবিধ ব্যবহার আছে। এটা হলো কম্পোস্ট হিপ তৈরি করে উৎকৃষ্ট মানের জৈব সার তৈরি করা, পাশাপাশি কচুরিপানা ব্যবহার করে ভাসমান বেডে শাকসবজির চারা এবং বিভিন্ন শাকসবজির নিরাপদ ফসল উৎপাদন। এই কার্যক্রমগুলো ইতিমধ্যেই ফরিদগঞ্জে চলমান রয়েছে। এগুলো আমরা চেষ্টা করছি কৃষকদের মাঝে আরও দ্রুত সম্প্রসারণ করার। এগুলো দ্রুত সম্প্রসারণ হলে কচুরিপানা ব্যবহারের মাধ্যমে নিয়ন্ত্রণ করাটা খুব সহজে আগামীতে করা সম্ভব হবে বলে আমি মনে করি।
ওনার পর এটা ওনার নিজেরও একটা উপলব্ধি যে মানুষের প্রতি যে একটা দরদ ভালোবাসা না থাকলে আসলে কোনো কাজ মানুষের পক্ষে করা যায় না। তো সেই দিক থেকে বিবেচনা করে সেখানে উনি কিন্তু এই কাজটাকে সেখানে উদ্যোগ নিয়েছেন। এখন কচুরিপানা পরিষ্কারের কাজটা, এরপরে খাল খনন, তারপরে যে অবৈধ ইজারা বাঁধ বাধা, যেগুলি কৃষির জন্য, কৃষকের জন্য, জনগণের জন্য ক্ষতিকর, সেই কাজগুলি অপসারণ করার জন্য, দূর করার জন্যই মূলত এই উদ্যোগ। তার প্রাথমিক উদ্যোগ হলো কচুরিপানা সেখানে পরিষ্কার করা নদী এবং খালের।
আসলে কচুরিপানা পরিষ্কার ব্যক্তিগতভাবে আপনি কিছু দেখতে পাবেন না, কিন্তু এটা একটা সমন্বিত বিষয়। আপনার কচুরিপানা পরিষ্কার হলেই আপনার বড় মৌসুমে যে পানি পাওয়া সেটা গতিশীল হবে। আবার কচুরিপানা পরিষ্কার হলেই বর্ষাকালে যে জলাবদ্ধতা সেই পানিটা নেমে যেতে সহজ হবে। তাহলে কচুরিপানা পরিষ্কার এইটা যেমন ফসলের জন্য দরকার, আবার পানি পরিষ্কারের জন্য, আমার পরিবেশ রক্ষার জন্য কচুরিপানা কিন্তু অক্সিজেন টেনে নেয়। এখন যে পানিতে অক্সিজেন কমে যায় সেই পানি তো আর পানি থাকে না, সেই পানি তো আর জনগণের প্রয়োজনীয় হয়ে ওঠে না, সেটা পরিবেশ ধ্বংস করে, সেখানে রোগ বালাই বাড়ায়, সেখানে আমার কৃষিকে ক্ষতি করে, সেখানে মুক্তভাবে যে মাছ হতো সেই মাছটা পর্যন্ত উৎপাদন হতে ক্ষতি করে। সেই কারণে কচুরিপানা যদি আপনারা বিকল্প ভাবেন সেটা রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিতে হবে, এক সেট তরুণকে নিয়োগ দিতে হবে, সেখানে অর্থ বরাদ্দ দিতে হবে, গবেষণা করতে হবে। এই সারা দেশের, এটা তো শুধু ফরিদগঞ্জের ঘটনা না, সারা বাংলাদেশে কচুরিপানা আজকে সমস্যা হয়ে আসছে, কিন্তু এটা সমাধান হতে পারে, এটা আশীর্বাদ হতে পারে। কিভাবে এটা কিভাবে কুটির শিল্প করা যায়, এটা কিভাবে সার করা যায়, এখানে কিভাবে বেড করে ফসল উৎপাদন করা যায়, এটা নিয়ে একটা আলাদা প্রজেক্টে লাগবে। আর আমরা সেটা চাই, সেই আন্দোলনটা আমরা জারি রাখবো।